হ্যালো বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? নমস্কার, welcome to my channel. আজকে আমি যাচ্ছি মামাবাড়ি ঘুরতে। বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন, ভালো আছেন কি না আমাকে জানাবেন। বন্ধুগণ, আজকে যাচ্ছি মামাবাড়ি বেড়াতে যাচ্ছি। সকাল সকাল বেরিয়ে পড়লাম ঘর থেকে। বন্ধুগণ, ভিডিওটা কেমন লেগেছে? বন্ধুগণ, আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবেন। কি সুন্দর দৃশ্য, জঙ্গলের মাঝে থেকে রাস্তা তৈরি হলো। রাস্তাটা কিছুটা ভালো, কিছুটা খারাপ। সামনে গিয়ে একটু রাস্তাটা একটু খারাপ আছে বন্ধুগণ, আপনাদের দেখাবো। বন্ধুগণ, কোথাও যাবেন না, ভিডিওটা দেখতে থাকুন, দারুণ লাগবে আপনার। সঙ্গে থাকবেন। অনেক দূরই চলে আসলাম, এখন একটু রাস্তাটা খারাপ আছে, অনেকটাই খারাপ। এখানে কমসে কম আপনার 15 বছর 16 বছর হয়ে গেছে রাস্তাটা এরকমই। কি কারণে বানাচ্ছে না বলতে পারবো না বন্ধুগণ। আমি অনেক দিন পরে যাচ্ছি তো, আগেও এসেছি তো এরকমই গাড্ডা ছিল, এখন আরও বেশি হয়ে গেছে। বন্ধুগণ, সঙ্গে থাকবেন। কি সুন্দর দৃশ্য, এরকম দৃশ্য আপনারা দেখতে পারবেন না। আসবেন কোনো সময় এখানে। বন্ধুগণ, দেখতে থাকুন ভিডিওটা, স্কিপ করবেন না। স্কিপ করলেই আপনি ভিডিওটা দেখতে আর ভালো লাগবে না আপনার। ভিডিওটা দেখার মজাই এটা। আমি কোথায় যাচ্ছি, আমার বাড়ি কোথায় আছে, মানে মামা বাড়ি, তো আপনারা দেখতেই পারবেন। সঙ্গে থাকুন। রাস্তাটা কেমন লেগেছে বন্ধুগণ কমেন্টস করে জানাবেন। আপনারা কখনো যদি আসেন ঘুরতে আসবেন, খুবই সুন্দর জায়গা, গ্রাম অঞ্চল, ভালো লাগবে ঘুরতে আসলে আপনার। জায়গাটা অনেক ভালো।
বন্ধুগণ, লাইনে আছেন তো? দেখতে থাকবেন। বন্ধুগণ, এখন চলে আসব আমি মানপুরে, মানপুর ভিলেজ। আপনারা দুর্গাপুজোয় এসেছেন কখনো মানপুরে? এই তো এখানে দুর্গাপুজো হয়, দেখাবো আর একটু সামনে গিয়ে আপনাদের। বন্ধুগণ, লাইনে থাকুন, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এই যে মানপুর ভিলেজ, এখানে দুর্গাপুজো হয়। রাস্তায় এত গাড্ডাগুড্ডি রয়েছে, হাঁসও বসে রয়েছে জল দেখে, কি করবে, ওদেরও গরম লাগে পুরো। বন্ধুগণ, আর বেশি দূর নেই, চলে আসবো মামাবাড়ি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। মনে হয় সামনের রাস্তাই নেই, কত ছোট রাস্তা, চিকুন রাস্তা। হ্যাঁ বন্ধুগণ, এই তো চলে আসবো এখনই মামাবাড়ি। দেখতে থাকুন আপনারা, সঙ্গে থাকুন বন্ধুগণ। এই পাশের বাড়িটা আমার বন্ধুর বাড়ি। বন্ধুগণ, ভিডিওটা দেখতে থাকুন, এখনই আমার বাড়ি চলে আসবে। আপনাদের দেখাবো আমি কোথায় থাকি, মামাবাড়ি আমার কোথায় আছে। বন্ধুগণ, আপনারা লাইনে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না। আপনারা সবাই কেমন আছেন, কি করছেন, কে কোথা থেকে দেখছে আমাকে কমেন্টস করবেন। বন্ধুগণ, ভুলবেন না কিন্তু।
এই দোকানটায় আমি মাঝে মাঝে আসি, অনেক পুরনো দোকান আমার। বন্ধুগণ দেখুন, চলে আসছি এই কলিনপুর জাংশনে। এই কলিনপুর জাংশন এটা। বাঁ সাইডে যে রাস্তাটা যাচ্ছে বন্ধুগণ, দেখতে পারছেন, ওটা কালীকোনা আর খুরমা বিচের রাস্তা যাচ্ছে। বন্ধুগণ দেখুন, আর 2 মিনিটে বাড়ি চলে আসবে আমার। কি বন্ধুগণ, কেমন লেগেছে ভিডিও? কমেন্টস করুন। কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্টস করবেন। বন্ধুগণ, চলে এসছি বাড়ি। এই তো বাড়ি আমার, এই চলে আসলাম, এই ঢুকলাম বাড়ি। বন্ধুগণ, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্টস করে দেবেন। ধন্যবাদ বন্ধুগণ, নমস্কার।